আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও নিম্নচাপের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সোমবার, আজ আমরা দেখতে পাচ্ছি একুশে এপ্রিল। আজ সকাল থেকে কিন্তু বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে ভয়ানক কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাবে। এছাড়াও এই কালবৈশাখী ঝড় ও বজ্রসহ বৃষ্টিপাতের তাণ্ডবের কারণে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালবৈশাখী ঝড়ের যে তাণ্ডব চালাবে সেই ঝড়ের কারণে কিন্তু গাছপালা ভেঙে যেতে পারে এবং বড় বড় গাছপালার সাথে সাথে কিন্তু বাড়িঘরের টিন উড়ে যেতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে কালবৈশাখী ঝড় হবে সোমবার একুশে এপ্রিল সকাল ছয়টা থেকেই। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ছড়াগাছাড়, রাজীবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, বাগমারা, বিশামপুর, সিলেট, মাদান এবং সিংড়া থেকে শুরু করে সিরাজগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, লাখাইয়ের আশেপাশে দিয়ে, মৌলভীবাজারের আশেপাশে দিয়ে কিন্তু কালবৈশাখী ঝড় হতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও ঢাকা, আগরতলা, কুমিল্লার আশেপাশে দিয়েও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে সোমবার সকাল ছয়টা এবং পাঁচটা থেকেই। এছাড়াও এবার আমরা দেখব দশটা, এগারোটা এবং বারোটা নাগাদ বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি সোমবার দুপুর দুইটার পর থেকেই ফরিদপুর, ঢাকা, মাদারীপুর এবং আমরা দেখতে পাচ্ছি মাদারীপুরের নিচের দিকে বরিশাল, মতিরহাট এবং ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বিকেল সাতটা আটটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, পাবনা এবং আমরা দেখতে পাচ্ছি নাগরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুরের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড় হতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও সকাল থেকে দুপুর এবং বিকাল পর্যন্ত কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না। তবে গুড়ি গুড়ি মেঘলা আকাশে দেখা দিতে পারে, তবে ঝড় বৃষ্টির কোনো তাণ্ডব চলবে না বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। আজকের মতোই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।